গুড মর্নিং। আজ হচ্ছে মঙ্গলবার আর আমি এখন আছি শ্বশুর বাড়িতে, আর এখন যাচ্ছি একটা জায়গায় পুজো করাতে। যেখানে যাচ্ছি সেখানে আট বছর পরে যাচ্ছি। তো আমি আর বাবা যাচ্ছি দুজন মিলে কৃষ্ণেন্দুকে নিয়ে। তো চলুন যেতে যেতে দেখাবো কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি।
তো আমরা বসে পড়েছি টোটোতে। ভেবেছিলাম প্রথমে বাসে যাব, তারপরে বাস থেকে নামা ওঠা আবার ইয়ে করা অনেক ঝামেলা, তাই ভাবলাম ডাইরেক্ট টোটো নিয়েই চলে যাবো। ওই যে দেখুন কৃষ্ণেন্দু আর ওর দাদু সামনে বসে আছে, কৃষ্ণেন্দু পেঁচ পেঁচার মতো মুখটা করে বসে যাচ্ছে। এবার আপনাদের বলি আমি কোথায় যাচ্ছি পুজো করাতে। পুজো করাতে যাচ্ছি আমাদের শাসনতলা, মানে যেখানে আমাদের শ্বশুরবাড়ির সবার ওখানেই পুজো হয়। মানে আমি আমি গিয়েছিলাম লাস্ট কৃষ্ণেন্দুর অন্নপ্রাশনের সময়। মানে আমাদের অন্নপ্রাশনের নিয়ম হচ্ছে বাড়িতে করতে নেই, ওই ঠাকুরতলা গিয়ে করিয়ে আসতে হয়। তো দেখুন কথা বলতে বলতে চলে এলাম। আর এখানে এখানেই সেই লাস্ট আট বছর আগে, মানে সাত বছর আগে এখানে এসেছিলাম। এসে অন্নপ্রাশনের সময় কৃষ্ণেন্দুকে প্রসাদ খাইয়ে নিয়ে গিয়েছিলাম। আমাদের নিয়ম হচ্ছে গিয়ে বাড়িতে কিছু করতে নেই, এখানে প্রসাদ খাইয়ে যেতে হয়। তো এখানে আসার পরে দেখলাম যে অনেক দিন পরে এসে আবার দেখলাম প্রচুর ভালোই ভিড় হয়েছে। আজকে যেহেতু মঙ্গলবার, তো মঙ্গলবার শনিবারে একটু ভিড়টা বেশি হয়। তো এসে পুজোর সব দিয়ে দিয়েছি, সবাই বসে আছে, তাই একটু এসে বসলাম, কারণ সব একসাথে পুজো হবে তো। তো পুজো হওয়ার পরে সমস্ত কিছু এ হওয়ার পর প্রসাদ নিয়ে নিচ্ছি। প্রসাদ নিয়ে এবার দেখুন সব একে একে সব হয়ে গেছে, এবার বাড়ি চলে যাব। তো এখানটা এসে ভীষণ ভালো লাগলো। অনেক দিন প্রায় সাত বছর পর, তখন তো অনেক সবাই মিলে গাড়ি নিয়ে এসেছিলাম। তো মায়ের পুজো হয়ে গেছে, দেখুন মন্দির লাগানো হয়ে গেছে। আমরা একটু দেরি করে যাচ্ছি, একটু বসলাম, খাওয়া দাওয়া করলাম, দুটো ফটো শটো তুললাম, তুলে তারপরে যাবো। আবার কবে আসবো ঠিক নেই, মা যদি টানে তো আবার তাড়াতাড়ি আসবো। তো তারপরে আবার টোটোতে বসে পড়েছি। এখন কৃষ্ণেন্দু এখন ঝুলে পড়েছে, দেখতে দেখতে যাচ্ছে। তো চলুন আজকে আমার এই ভিডিওটা ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। চলুন।